আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমরা ধারাবাহিকভাবে কোরআনুল কারীমের সূরাতুল বাকারার 159 নম্বর আয়াত সহিহ শুদ্ধ শিখেছি। এবার আমরা 60 নম্বর আয়াত সহিহ শুদ্ধভাবে শিখব ইনশাল্লাহ। আমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখুন, ইনশাল্লাহ আপনাদের এই ভিডিওতে অনেক ফায়দা পেয়ে যাবেন। তাহলে কথা আমরা শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইল্লাল্লাযীনা, হামজা যা লামকে ধরবে, লাম যা আবার লামকে ধরবে, তাহলে হামজা লাম যে ইল, লাম লাম জবর লাল, তাহলে কি হলো? ইল লাল, লাম জবর লা, ইল লাল লা, ইল লাল লা। এখানে লাম আলিফ রয়েছে, প্রথমটা লাম এরপরটা আলিফ, তাহলে ইল্লাল্লাহ। জাল যা ইয়াকে ধরবে, জালিয়া জি জেরের বাম পাশ জজমালা ইয়া এক আলিফ টান, তাহলে আমরা উচ্চারণ করব ইল্লাল্লাযী, নুন জবর না, ইল্লাল্লাযীনা, ইল্লাল্লাযীনা। তা আলিফ জবর তা, জবরের বাম পাশে খালি এক আলিফ টান, বাওয়া পেশ বু, পেশের বাম পাশে জজমালা ওয়াও এক আলিফ টান। দেখেন তা এক আলিফ টেনে পড়বো, বু এক আলিফ টেনে পড়বো, জবর বাম পাশে খালি এক আলিফ টান, পেশের বাম পাশে জজমালা ওয়াও এক আলিফ টান, তাহলে বলবো তাবু, তাবু, ইল্লাল্লাযীনা তাবু, ইল্লাল্লাযীনা তাবু। ওয়াও জবর ওয়া, হামজা সাদকে দেবে, হামজা সাদ জবর আস, ওয়া আস, লাম জবর লা, ওয়া আস লা, হা ওয়াও পেশ হু, পেশের বাম পাশে জজম ওয়াও এক আলিফ টান, ওয়া আসলাহু, ওয়া আসলাহু, ইল্লাল্লাযীনা তাবু ওয়া আসলাহু, ইল্লাল্লাযীনা তাবু ওয়া আসলাহু। ওয়া জবর ওয়া, বায়া জবর বাই, ওয়া বাই, ইয়া জবর ইয়া, ওয়া বাইয়া, ওয়া বাইয়া, নুন পেশ নু, পেশের বাম পাশ জজম ওয়াও এক আলিফ টান, তাহলে বলবো ওয়া বাইয়ানু, ওয়া বাইয়ানু। ফাজর ফা, হামজা পেশ উ, ফা উ, ওয়ার পর কিচ্ছু না, এই জন্য ওয়াও বাদ, তাহলে ফা উ, লাম খারা জবর লা, ওপরে মোড়া চিহ্ন বামে গোলা হামজা, আমরা চাইল টেনে পড়বো, তাহলে বলবো ফা উলা, হামজাদের ই, কাব জবর কা, ফা উলা ইকা, ওয়া বাইয়ানু ফা উলাইকা, ওয়া বাইয়ানু ফা উলাইকা। হামজা আ, তাওয়া পেশ তু, পেশের বাম পাশ জজম ওয়াও এক আলিফ টান, আতু, বা পেশ বু, আতুবু। আপনারা অনেকে বলতে পারেন এক আলিফ টান কী পরিমাণ, সেটা হলো যখন আমরা দুইটা হরফকে একত্রে একসাথে পড়লে উচ্চারণ করলে যতটুকু সময় লাগবে অতটুকু সময় নিয়ে মানে টানকে কি বলা হয়, এক আলিফ টান বলা হয়। যেভাবে বা বা, আতু বা বা আতু, বুঝতে পারলেন? বা দুইটা বা উচ্চারণ করতে যতটুকু সময় লাগছে অতটুকু সময় ধরে কি করতে হবে, তো তুটাকে টানতে হবে। তারপর বলবো আতুবু, আতুবু, আইন জবর আ, লামিয়া জবর লাই, আলাই, হামিম জারি হিম, আলাইহিম, আতুবু আলাইহিম, ফাউলাইকা আতুবু আলাইহিম, ফাউলাইকা আতুবু আলাইহিম। ওয়া জবর ওয়া, হামজা জবর আ, ওয়া আ, নুন তা জবর নাত, ওয়া আনাত, তা ওয়াও জবর তাও, ওয়া আনাত তাও, ওয়া ওয়ালি জবর ওয়া, জবরের বাম পাশে খালি এক আলিফ টান। দেখুন দুইটা তাজদিদ রয়েছে, দুইটা আমরা দুই বাক্য উচ্চারণ করবো। তারপর বলবো ওয়া আনাত তাও ওয়া, ওয়া আনাত তাও ওয়া, আবার ওয়া আনাত তাও ওয়া, বারো পেশ বুর, ওয়া আনাত তাওয়াবুর, র জবর র, হায়াজের হি, জিরে বাম পাশে জমা ইয়া খালিফ টান, রহি, মিম পেশ মু, রহিমু। এখন যদি অফ করি তো বলবো রহিম। ওয়া আনাত তাওয়াবুর রহিম, ওয়া আনাত তাওয়াবুর রহিম। ইল্লাল্লাযীনা তাবু ওয়া আসলাহু ওয়া বায়্যানু ফাউলাইকা আতুবু আলাইহিম ওয়া আনাত তাওয়াবুর রহিম। তাহলে আজকে ভিডিওটা এ পর্যন্ত। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করবেন। আর আপনারা যদি কায়দা থেকে শুরু করতে চান তাহলে আমার এই চ্যানেলে কায়দার পাত দুইটা কায়দা পড়ানো হয়েছে, এক নাদিয়াতুল কোরআন আর একটা এসো কোরআন শিখি। এই দুইটা থেকে আপনাদের কাছে যেইটা সহজ হবে সেইটা পড়ে নেবেন, ইনশাল্লাহ আপনিও সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারবেন, কোরআন পড়তে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।